সকাল হলো, শুনে রে আজান, উঠে রে শয্যা ছাড়ি, মসজিদে চল দ্বীনের কাজে, ভোল দুনিয়াদারি। সকাল হলো, অজু করে ফেল রে ধুয়ে নিশীথ রাতের গ্লানি, সিজদা করে যায় নামাজে, ফেল রে চোখের পানি, তোর হেসে নিশি প্রভাত হবে, সুখে দিবি পাড়ি। সকাল হলো। ফজর যারা পড়ে আল্লাহ তাদের দায়িত্ব নেন, সব কিছুর দায়িত্ব নেন কে? আল্লাহ নেন। এখন যদি কারো কাছে খবর আসে তার দায়িত্ব প্রধানমন্ত্রী নিয়েছেন, সে খুশি হবে না বেজার? কথা কন না কেন? আর দায়িত্ব নিচ্ছেন কে? কে নিচ্ছেন? কোন নামাজ? কোন নামাজ? সবচেয়ে কম মুসল্লি। গতকালকে আপনাদের কটিয়াদির এক মসজিদে গেলাম, আমি যখন নামাজে দাঁড়াই মুসল্লি ছিলেন 8 জন, পরে আরো 10 জন আসছে। আইসা আগে সুন্নত পড়ে, আল্লাহু আকবার। মনে রাখবেন, ফজর যখন দাঁড়ায়, ফজরের একামত হলো অন্য কোন নামাজের নিয়ত করলে নামাজ হবে না। ইযা উকিমাতিস সালাত লা সালাতা, বুখারীর বর্ণনা। যখন ফরজ নামাজের একামত হবে অন্য কোন নামাজ হবে না তখন। হ্যাঁ, একজন ভাই সুন্নত পড়ছেন।